আসসালামু আলাইকুম বন্ধুরা, পুরাতন গাড়ির বাজার। এখানে প্রচুর গাড়ি, সবগুলোই পুরাতন। কেউ কিনতেছে, কেউ বিক্রি করতেছে, কেউ দালাল, মধ্যস্থতাকারী। মাশাআল্লাহ, প্রচুর গাড়ির সমাহার। আমরা প্রায় 1 ঘন্টা যাবত ঘুরতেছি, এখনো গাড়ি মিল হয় নাই। রেট হইলে গাড়ি ঠিক নাই, গাড়ি ঠিক হইলে রেট হয় না। এখানে অনেক লম্বা সময় নিয়ে আসতে হয়, ঘুরে ঘুরে প্রত্যেকটা গাড়ি চেক করা লাগে, ঠিক মতো দেখে নিতে হয়। এই জন্য আমরা বুঝে তিন চারজন আসছি, তারপরে হচ্ছে না। ইনশাল্লাহ দেখা যাক। মডেল নিশান, এক মিনিট দেখাও। হ্যাঁ, আসলাম একটা গাড়ির মারদের ভিতরে, বাইরে গাড়ি মিলে নাই। দেখি এখানে মিল মতো গাড়ি মিলে কিনা। كم موديل؟
موديل 2003، 2013.
<laughs> كم نهائي؟ كم؟
ثم 26.
26 ولا 16؟
لا لا، 26.
ممكن هذا نسيت.
فلوس ما في نسيت، لكن موديل لسه.
আমরা মোটামুটি 2 ঘন্টা যাবত ঘুরতেছি, এখনো কাঙ্ক্ষিত গাড়ি মিলে নাই। এখানে হাজার হাজার গাড়ি, তারপরেও আপনার মিল মতো গাড়ি মিলাইতে অনেক কষ্ট হয়ে যায়। একটা বাজার থেকে দেখুন কত মানুষের কর্মসংস্থান হচ্ছে। কেউ গাড়ি বিক্রি করতেছে, কেউ নিতে আসছে, কেউ মধ্যস্থতাকারী, শত শত মানুষের কর্মসংস্থান। কেউ নাম ট্রান্সফারের কাজকর্ম করবে, কেউ তামিন বানাবে। কত মানুষের রিজিক একটা বাজারে জড়িত। 11 মডেল। نهائي كم؟ هذا
انت يفرق كان يبي.
কত না? 27। কিন্তু ওকে গাইস, গাড়ির বাজারের ভিডিও আজকে এখানে সমাপ্তি। আমরা সেই আসর থেকে মাগরিব পর্যন্ত ঘুরলাম, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত গাড়িটা মিলে নাই। ইনশাআল্লাহ পরের বার এসে দেখবো, কারণ এখানে প্রতিদিন আসরের পর থেকে বাজার। আপনারাও আসবেন। এখানে সময় নিয়ে গাড়ি দেখতে হয়, তাড়াহুড়ার বিষয় না, কারণ একটা গাড়ি প্রায় 30,000, 35,000, 25,000 রিয়ালের, ঠান্ডা মাথায় দেখে কিনতে হয়। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।